বন্ধুগণ, শয়তানের বাইবেল এই কিতাবটা আমি আপনাকে উল্টায় বেশি দেখাতে পারবো না। এই কিতাবে কি কি আছে আমি মুখে বলবো, যদি আমার মুখের কথা বিশ্বাস না হয় সরাসরি আসবেন। কুরিয়ার সার্ভিসে নেওয়ার পর যদি মনে করেন যে না আমি মিথ্যা বলছি, কিতাবটা আমাকে ফেরত দিবেন। শয়তানের বাইবেল সতেরোশো আশি পৃষ্ঠার কিতাব। বন্ধুগণ, শয়তানের বাইবেল দিয়ে আপনি মহিলা মানুষের এই যে বাজারে যে বইগুলো পাওয়া যায়, একটা বই কাজ হয় না, একটাও হবে না। দেখুন, এখানে এমন আশ্চর্য তদবির আছে যে আপনি মহিলা মানুষের কাপড় দিয়ে কাউকে বশীভূত করতে পারবেন। মহিলা মানুষের নাপাক পানি দিয়ে, ওই নাপাক পানি দিয়ে নাপাক পানি দিয়ে কিভাবে স্বামী স্ত্রী মিল করবেন, কিভাবে নাপাক পানি দিয়ে আপনি ওই নাপাক পানি লাগবে, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করবেন, ওই নাপাক পানি দিয়ে স্বামীকে প্যারালাইসিস বানাবেন। আবার ওই এই কিতাবে লেখা আছে যে গায়ের ময়লা দিয়ে একজন স্বামী স্ত্রী মিল করতে হলে গায়ের ময়লা দিয়ে, শরীরের রক্ত দিয়ে, মুখের থুতু দিয়ে, জিহ্বার ময়লা দিয়ে, এগুলা দিয়ে আপনি স্বামী স্ত্রী মিল করতে পারবেন। এই কথাগুলা এই কিতাবগুলো আপনি পাবেন না। এগুলো এক সময় ছিল, সেটা এখন ওই লোকগুলো দুনিয়াতে বেঁচে নেই। শয়তানের বাইবেল, পৃথিবীতে এমন কিছু নাই যে অসাধ্য কিছু নাই যে কিতাবে পাবেন না আপনি, সব কিছু পাবেন। এই কিতাবে আপনি পাবেন গুপ্ত ধন। গুপ্ত ধন কিভাবে ধনটা হাসিল করবেন, কিভাবে দেখতে পারবেন, গুপ্ত ধন সম্পর্কে আমি আপনাদের দেখাবো। একটা একটা করে আমি ধারাবাহিকভাবে সব দেখাবো। বন্ধুগণ, নাপাক পানি দিয়ে আপনি দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করতে পারবেন, মিল করতে পারবেন, ক্ষতিও করতে পারবেন। মানুষের স্বামী স্ত্রী দুই ব্যক্তিকেও আপনি আলাদা করতে পারবেন। এই কিতাবে নাপাক পানি সম্পর্কে অনেক কথা বলা আছে। দেখুন, নাপাক পানি যখন কোনো একটা মানুষের শরীরে কোনো কিছু লাগে না, তখন সে কি করে? চালান দেয়। চালান দিয়েও লাগে না, শরীর বন্ধ থাকে। আর যখন নাপাক পানি দিয়ে আপনি এই তদবিরটা করবেন, দেখবেন ইনশাল্লাহ সব কিছু নষ্ট হয়ে তখন ওটা হয়ে গেছে। দেখুন, যখন যখন ইব্রাহিম আলাইহিস সালামকে, বন্ধুগণ হাদিসের দিকে না যাই, যেহেতু কিতাবটি কুফরি কালাম। ভালো থাকবেন, এ পর্যন্ত শেষ করলাম। একটি লাইক দেবেন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা বাংলা বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কখনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা ভিডিও কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।